লন্ডনের কুইন এলিজাবেথ অলিম্পিক পার্কে সম্প্রতি এক বায়োব্লিটজ জরিপে মৌমাছি, বোলতা ও প্রজাপতি সহ ডজন খানেক নতুন প্রজাপতির আবিষ্কৃত হয়েছে। দুই হাজার বারো সালে অলিম্পিকের জন্য পুনর্গঠনের তেরো বছর পর পার্কটিতে নতুনভাবে আবিষ্কৃত হয়েছে ডজন খানেক নতুন প্রজাপতির মৌমাছি, বোলতা ও প্রজাপতি। এই জরিপে রিংলেট প্রজাপতি, একটি নতুন প্যারাসিটিক বোলতা এবং তিন ধরনের মৌমাছি শনাক্ত হয়েছে। বর্তমানে পার্কটিতে সাতষট্টি প্রজাপতির মৌমাছি, তেইশ প্রজাতির প্রজাপতি, বিয়াল্লিশ প্রজাতির পাখি ও তেইশ ধরনের লাইকেন রয়েছে। পার্কটির জীববৈচিত্র্যের ব্যবস্থাপক মিস্টার বেলামি বলেন, এটি মানুষ ও প্রকৃতির সহাবস্থানের একটি সফল মডেল। এ জরিপে আরও অংশ নেন London Natural History Society, University College London এবং লন্ডন বারো অফ হ্যাকনির জীববিজ্ঞানীরা।
This is a good kind of model for future park design to incorporate areas of woodland, to incorporate water and to incorporate wildflower meadows. Um, and people really connect with nature here. So it's a, it's a great opportunity. So we've just had our first dragonfly.